আমি তৌহিদা ইসলাম কলি, বাসা পাবনা জেলার সুজানগর উপজেলার মালিফা গ্রামে। আমি যে ঘটনাটি শেয়ার করব সেটা আমার আপন বড় ভাইয়ের সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা। আমার ভাইয়ার নাম মোহাম্মদ আমির হামজা। ঘটনাটি স্টুডিওতে গিয়ে আমার পক্ষে বলা সম্ভব না, তাই ভালো লাগলে দয়া করে পড়ে শোনাবেন। আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। ঘটনাটি কোনো দুই একদিনের ঘটনা নয়, পুরো পাঁচ বছরেরও বেশি সময়ের ঘটনা। সালটা ছিল দু হাজার বারো। একদিন সন্ধ্যায় আমি আর আমার ভাইয়া টেবিলে বসে পড়ছিলাম। আমি তখন ক্লাস থ্রিতে পড়তাম আর ভাইয়া পড়ত ক্লাস সিক্সে। গরমের দিন হওয়ায় টেবিলের সামনের জানালাটা খোলাই রেখেছিলাম। পড়তে পড়তে হঠাৎ করে খেয়াল করলাম ভাইয়া একভাবে জানালার দিকে তাকিয়ে আছে। বেশ অনেকক্ষণ ধরেই একইভাবে তাকিয়েছিল। একটা সময় আম্মু রাগ করে বললেন, হামজা, পড়া বাদ দিয়ে ওইভাবে তাকিয়ে আছিস কেন? আম্মুর অবশ্য আগে থেকেই ভাইয়ার উপর রাগ ছিল। রাগের কারণটা জানতে হলে একটু পেছনে যেতে হবে। তো ভাইয়ার ক্লাস টেস্ট ছিল। আমার এক আন্টি ছিল যে ভাইয়ার থেকে পড়াশোনা একটু কম পারত। তো ওই দিন ভাইয়ার থেকে আমার আন্টিটা একটু ভালো রেজাল্ট করেছিল, তাই জন্য আম্মু রাগ করে ভাইয়াকে কষে একটা থাপ্পড় মেরেছিলেন আর বলেছিলেন, ও এত ভালো রেজাল্ট করলো আর তুই কি করলি? যাই হোক, এই কথাগুলো বলার কারণ আছে, সেটা ঘটনার মাঝখানেই বুঝতে পারবেন। তো আম্মু এই হামজা ওইদিকে তাকিয়ে কি করছিস বলতেই ভাইয়া হঠাৎই চেয়ার থেকে পড়ে যেতে বসেছিল। তখন আম্মু ভাইয়াকে ধরার সাথে সাথে ভাইয়া বলে ওঠে, আম্মু আমার হুজুর আসছে, তাড়াতাড়ি কয়েকজন লোক ডাকেন, সে কথা বলবে। এই কথা বলেই জ্ঞান হারিয়ে ফেলে। তখন আমি আর আম্মু খুবই ভয় পেয়ে যাই। আবার আব্বু তখন বাসায় ছিলেন না, তিনি বাইরে চাকরির সুবাদে থাকতেন। আমরা কি করব কিচ্ছু বুঝতে পারছি না। তখন আমার চিৎকারে পাশের বাসার সব চাচা চাচিরা চলে আসেন। তখন ভাইয়া সেন্সলেস অবস্থায় বিছানায় শুয়েছিল, তবে ভাইয়ার ঠোঁট স্বাভাবিকের তুলনায় অনেক বেশি ফুলে গিয়েছিল। কয়েকজন লোক আসার পরে হঠাৎই ভাইয়া তাদেরকে সালাম দেয়। তারা উত্তর নিলে ভাইয়া তাদেরকে বলে, আমার আপনাদের সাথে কিছু কথা আছে। তখন ভাইয়া আম্মুকে উদ্দেশ্য করে বলে, আগে আপনি কথা দিন, আমির হামজাকে আর কখনো স্কুলে পাঠাবেন না। এই কথা শুনে তো সবাই একেবারে অবাক হয়ে যায়। সবাই একে অপরের দিকে তাকাতে থাকে। তখনই সবাই বুঝতে পারে যে ভাইয়ার কিছু একটা হয়েছে। তখন সবাই বলে, এটা কি ধরনের কথা? আর পড়াশোনা করাবো না মানে? আজকের যুগে কেউ কি পড়াশোনা না করে থাকে? পড়াশোনা না করলে ভবিষ্যতের কি হবে? তখন ভাইয়া মুখ দিয়ে জিনটা বলে, পড়ালেখা বাদ দিয়ে ও যা করবে তাতেই উন্নতি হবে। ওকে বলবেন বাজারে ওর নানার যে দোকান আছে সেখানে কাঠের ব্যবসা করতে।
তখন সবাই বলে এটা হয় না কখনো। তখন ভাইয়া বলে ওঠে, এটাই হবে, আর যদি কখনো ওকে স্কুলে পাঠান তাহলে ওর অনেক বড় ক্ষতি হবে, আর ওর আব্বুর এক সাইড পড়ে যাবে, অর্থাৎ প্যারালাইজড হয়ে যাবে। এই বলে সে চলে যায় এবং যাওয়ার সময় বলে যায়, ওকে কখনো কোনো কবিরাজের কাছে নেবেন না, নিলে কোনো লাভ হবে না, শুধু টাকা নষ্ট। ভাইয়া তখন জ্ঞান ফিরে আসে। তখন ভাইয়াকে কিছু সময় ঝাড়ফুঁক করা হয় এবং সবাই বাসায় চলে যায়। তারপরে আম্মু ভাইয়াকে জিজ্ঞেস করেন ঠিক কি কি হয়েছিল। তখন ভাইয়া বলল যে আমি যখন পড়ছিলাম তখন কেউ আমাকে আমির হামজা বলে ডাক দেয়। আমি জানালা দিয়ে বাইরে তাকাতেই দেখি আমার উঠোনে অনেক লম্বা একজন হুজুর সোনার টুলের ওপরে বসে আছে। এতটাই লম্বা ছিল যে বসে থাকার পর তার চেহারাটা দেখা যাচ্ছে না এবং তার চারপাশে অনেক হুজুর দাঁড়িয়ে ছিল। সে ভাইয়াকে কয়েকজন লোক ডাকতে বলে এবং তারপরে ভাইয়ার আর কিছু মনে নেই। তো এই ঘটনার পরে সবাই আসলে বিশ্বাস করতে পারে না যে এটা আসলে কোনো জিনের কাজ। কেউ কেউ ভাবতে পারে এই সময় তো ভাইয়া ফান করেছে, আবার কেউ কেউ ভাবতে পারে হয়তো পড়াশোনা করতে চাচ্ছে না তাই এই নাটকটি করেছে।